Cheers.
Hello guys, আসসালামু আলাইকুম। I am Jannat, আপনাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা স্কিপ না করে দেখতেই থাকেন। আজকের ভিডিওটা হচ্ছে বিনোদনের। সবাই দেখবেন আর বিনোদন নেবেন আর মজা করবেন আর এনজয় করবেন। তার আগে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো গাইস, সকাল সকাল উঠে গেছিলাম। দেখেন, উঠে আমরা যেখানে মানে পিকনিকটা করব সেখানে দেন ওইটা একটু সিলেক্ট করতেছি, কোথায় করব। সেখানে কতগুলো লাকড়ি ছিল, ওইগুলো লাকড়িগুলো যেন সরাই নিচ্ছি আর কি ওখান থেকে। দেন আরও উঠান বড় লাগবে, এটার জন্য আমি ওদেরকে বললাম একটু সরাই ফেলেন, যে যেখানে প্যান্ডেলটা হবে সেখানে দেখতেছি। আর এটা হচ্ছে আমার ভাই, আমার বড় ভাই, সে প্যান্ডেলটা করে দিচ্ছে। দেন এক একটা সবাই সবাই কাজ করতেছে, বাট আমার কাজ হলো ভিডিও, আমার ভিডিও করতেছি আর কি। গাইস, সবচেয়ে বড় কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমি যেটা চাই সেটাই হয়। সো আমি মনে করলাম যে একটা পিকনিক খাবো, যে আজকে পিকনিক বলে না, সব কাজে আমাকে বাধা দেয় না আমার আব্বু আম্মু, ভাই ব্রাদার সবাই একসাথে জুটে হয়ে সে কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করে। আলহামদুলিল্লাহ, যতটুক পারে এরা অতটুক। আমি যখন পিকনিক খাবো বলছি, সবাই না করতে নেই, সেজন্য সবাই বলতেছে হ্যাঁ খাই, সমস্যা কি, এটা বলে। একদিন আগে থেকে ডান্স চলতেছে এখানে সাউন্ড বক্স নিয়ে, তো একটু খুশি তো করতে হবে, তাই না? তো সেজন্য আমি যখন পিকনিক খাইতে চাইছিলাম, সবাই খুশি করে সবাই খাইলো। এইখানে দেখেন, এটা হচ্ছে প্যান্ডেল বানা শেষ, এখানে আর কিছু দেওয়া লাগবে না। এটা হচ্ছে বিলের মধ্যে হচ্ছে না, এটা হচ্ছে উঠানের মধ্যে হচ্ছে, সেজন্য এখানে বাচ্চারা অনেক আনন্দ করতেছে। আর এখানে প্যান্ডেলটাও রেডি হয়ে গেছে। এখন একটু ওয়েদারটা একটু দেখতে যাব, ওয়েদারটা দেখলে অনেক খুশি লাগে, ভালো লাগে। সেদিন গাইস একটু এডিট না, এটা কোনো এডিট করা না, ওয়েদারটা এমনিই সুন্দর ছিল, সেজন্য ভিডিও না করে থাকতে পারলাম না। দেখেন কত সুন্দর, একদম এডিট করার মতো। তারপরে গেলাম যেখানে চাউল বাছতেছে গ্রামের দুইটা মেয়ে, আর এখানে যারা পিকনিক খাচ্ছে এরা আর কি, আফু লাগে আমাদের, ওরা চাউল বাছতেছে। এখানে মুরগি, পেঁয়াজ সব কিছু কোটা বাছা হচ্ছে এখানে, দেখতে পারতেছেন। গাইস, আলহামদুলিল্লাহ, আমি আব্বু আম্মুর কাছ থেকে অনেক হ্যাপি, কেননা আমি যা চাই তা মানে পূর্ণ করে, যথেষ্ট পরিমাণ চেষ্টা করে তারা পূর্ণ করার জন্য। এটিতে আমার চলে, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমি। আমি যেটা চাই সেটা হয়, এটার জন্য আমি অনেক লাকি মনে করি আর কি। আপনাদের কি মতামত সেটা তো জানি না, বাট আমার জন্য আমি লাকি। যাই হোক, এখানে অনেক কোটা বাছা হয়েছে। এখানে হচ্ছে ডিম সিদ্ধ করানো হচ্ছে, দেখেন ডিম দিলাম, এখন এগুলো রান্না টান্না করা হবে।
এদের কাছে এরা করে আমরা এখন যাব প্যান্ডেলের মধ্যে, যেখানে মানে ফুল প্যান্ডেল ফাইনাল লুক। এটা হচ্ছে ফাইনাল লুক। নিচে একটা প্লাস্টিক দিয়ে দিল বাচ্চারা যেন খেলার সময় যেন মাটিটা না ওঠে। সো এখানে এগুলা হয়েছিল, এখানে লাইট দেওয়া হয়েছিল গাইস। এটা নিয়ে ওই স্ট্যান্ড নিয়ে আমরা যে ব্যাডমিন্টন খেলি, আমাদের কোনো এক্সট্রা যেন লাইট না দিতে হয় সেটার জন্য এই স্ট্যান্ডটা বানানো। এটার জন্য এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পারতেছেন। আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করি। দেখেন এখন সন্ধ্যা হয়ে গেছে। সো এখানে ডান্স করতেছে, এটা একটা পাড়াপড়শি মেয়ে, খুব স্মাইল হাসি দিচ্ছে, তাই আমি ওদেরকে একটু তুলতেছি। এই তো আমাদের রান্না বান্না শেষ, এখন খাওয়ানোর পালা। এটা হচ্ছে মুরগির মাংস, আর এখানে শসা কুচি করা, আর এগুলো হচ্ছে ভাত দিতেছে প্লেটে প্লেটে করে আমার আম্মু। দেখতেছেন এখন খাওয়া দাওয়া হবে। পরে গাইস এমন ডান্স দিব যে লাস্টেস্ট টাইম এমন ডান্স দিয়ে আপনাদেরকে বিনোদন শেষ করবো। হ্যাঁ, আগে একটু খেয়ে দিয়ে নিতে হবে তো, মানে পেট ভরে তো খেতে হবে, তাই না? তারপর আগে খাওয়া দাওয়া করলাম, তারপর ডান্স করব। তো এখানে সবাইকে সাজিয়ে সাজিয়ে প্লেটগুলো দিয়ে দিচ্ছে। এখানে অনেক কিছু রান্না হয়েছে। তো আমি এখানে এগুলো আম্মু বেড়ে দিচ্ছে, তারপর আমরা টেবিলে যেতেছি। টেবিলের মধ্যে বাচ্চা যতগুলো আছে সবাইকে খাবার দেওয়া হয়েছে, বাচ্চাদেরকে খাবার দেওয়া হয়েছে ফার্স্ট টাইম। আমরা পরে খাবো এটা বলে, মানুষ তো অনেক বেশি, 30 জনের উপরে হবে। এটা হচ্ছে আমার ভাগিনা, আমার ছোট ভাগিনা। সো খাওয়া দিতেছে, তখন আমি ইয়া করছিলাম, সে তো খাবার পেয়ে একবারে দাঁত টাত সব বের করে দিল গাইস। কি আর বলবো, বাচ্চাদের খুশি দেখলে মনটা ভরে যায়। হ্যাঁ, এখন বাচ্চারা খাইতেছে, এখন আমরা খাবো। এটা হচ্ছে আমার দেন আমার পালা, এটা হচ্ছে আমি খাইতেছি। খাওয়ার পরে চলে যাব এনজয় করতে, just for enjoy.
Cheers. Cheers.
বন্ধুরে তোর বিয়ে।
বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখেরই ভেলা। লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। লাপা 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 লা রে লাপা লা। বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
কত স্বপ্ন ছিল মনে, বন্ধু আমার হইব। কাছে আইসা পাশে বইসা মধুর গান শোনাইব। কত স্বপ্ন ছিল মনে, বন্ধু আমার হইব। কাছে আইসা
এ রাকিব, এ রাকিব,
মধুর গান শোনাইব। বন্ধুরে, তোরে নিয়ে প্রেমের সাগরে ভাসাইব সুখের ভেলা। লাপা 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 রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে ভালা। হায় লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখে হাসি লাগে রে।
এখন আব্বু আম্মুদেরকে, মুরব্বীরা যারা আছে তাদেরকে ভাত দেওয়া হয়েছিল। দেখেন, এরা খাওয়ার জন্য নিচে বসে গেছে, তার জন্য নিচে আইটেমগুলো সাজানো হয়েছে। তো গাইস, এদের নাচ দেখে তো আমি একবারে হাসতে হাসতে শেষ। এখন আমাদের ছোট ভাগ্নিগুলার যে বিয়ে হচ্ছে, একটা বাড়িতে বিয়ে হচ্ছে, ওই বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। দেন এদেরকে, এটা হচ্ছে আমার বোনের মেয়ে আর এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। এই দুইজনকে সুন্দর কিউট কিউট বেবির মতো লাগতেছে না গাইস? খুব সুন্দর করে ওরা পোজ দিচ্ছে, দেখতেছেন। মানে যখন ভিডিও করি তখন আর কি, মাশাআল্লাহ, দুজনকে অনেক সুন্দর লাগতেছে। তো এদেরকে একটা ভিডিও নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। কেমন হয়েছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা
ভালো লাগলে লাইক করেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।